Farzana, তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি।
হ্যাঁ, আমার জন্য কি সারপ্রাইজ?
হুম, দেখলে অনেক খুশি হয়ে যাবা।
তাই? কই দেখি দেখি দেখি। আইফোন, আমার আইফোন। এটা লেটেস্ট আইফোন তো?
হ্যাঁ, আইফোনের লেটেস্ট ভার্সন।
Thank you, আমি অনেক খুশি হয়েছি। Thank you thank you thank you. আমি লেটেস্টটাই চাচ্ছিলাম, সবার হাতে হাতে দিচ্ছে, আমার খুব শখ ছিল। Thank you.
ঠিক আছে।
এর কিছুদিন পরের ঘটনা।
কি হয়েছে ফারজানা, মন খারাপ কেন তোমার?
আমার অনেক মন খারাপ, তুমি যাও তো এখান থেকে।
আরে বাবা, তা বলবে তো মনটা কেন খারাপ? তোমার মন খারাপ থাকলে কি আমার ভালো লাগে বলো?
তুমি কথা বলো না, তুমি যাও এখান থেকে।
আরে বাবা, হয়েছেটা কি সেটা তো বলবা।
এখন নতুন ফোনের মডেল বেরিয়েছে, তুমি আমাকে ওই ফোনটা কেন কিনে দিলা? আর দুদিন দেরি করলে তো ওই নতুন মডেলটাই দিতে পারতা।
ওহ, এই কথা। আরে বাবা, নতুন মডেল নিয়ে আফসোস করতে নেই। আমার জীবনে অনেক আফসোস আছে, আমি কি আফসোস করেছি?
কেন, তোমার জীবনে আবার কি আফসোস?
এই যে আমি তোমাকে বিয়ে করছি, তোমাকে বিয়ে করার পরপরই আরো কত সুন্দর সুন্দর মেয়ে দেখছি নতুন নতুন মডেলের, আমি কি কখনো আফসোস করছি?
কি?